এই যে এই যে একটা একটা যাক, আর একটা মারতে লইছে। বেশি খেলি না আমি, মাঝে মাঝে একটু খেলি আর কি। আরেকটা আরেকটা এই আরেকটা আরেকটা, ও ভাই। এখন আপনারা বলবেন যে ভাই তুই তো প্যানেল ইউজ করে খেলতাছস। আসলে ভাই আমি কোনো প্যানেল ইউজ করি নাই এবং কোনো ফাইল ইউজ করি নাই। আপনিও এরকমভাবে হেড মারতে পারবেন যদি আপনি এই সিক্রেট কাজটা জানেন। হেডশট মারার জন্য শুধু ফায়ার বাটন টিপ দিয়ে উপরের দিকে টান দিলেই চলবে না। এবং আপনি অনেক গেমারের খেলা দেখছেন যে তারা মারলেই হেডশট লাইগা যায়, তারা প্যানেল ইউজ করতেছে, তারা নাকি প্যানেল ইউজ করে, তাদের নাকি ফ্রি ফায়ার মালিকের কাছ থেকে প্যানেল টাকাটা কিনছে। একটা কথা ভাই বিশ্বাস করেন, আজ পর্যন্ত ফ্রি ফায়ার মালিক কোনো গেমারকে প্যানেল দেই নাই যে তারা মারলেই হেডশট লাইগা যাইব। আচ্ছা, এত বক বক না কইরা মূল আলোচনায় চলে যাই, আমি কিভাবে এরকম হেডশট মারি। আপনার মূল কথা হচ্ছে ফ্রি ফায়ার সেন্সিটিভিটি। আপনি আপনার সেন্সিটিভিটি যত ভালো রাখবেন তত ভালো হেডশট লাগবো। ভাই আপনার মোবাইল কম দামি হোক অথবা বেশি দামি হোক, আপনি যত ভালো সেন্সিটিভিটি যদি যত ভালো সেন্সিটিভিটি রাখতে পারবেন তত আপনার মারলেই খালি হেডশট লাগা যাবো ভাই, বাস এতটুকুই। এছাড়া ভাই আপনি কোনো প্যানেল ইউজ কইরেন না এবং free fire headshot মারার জন্য যে অ্যান্টি ফাইল আছে সেটা ইউজ করবেন না। যে কোনো সময় আপনার গেমের ক্ষতি হতে পারে এবং যে কোনো সময় আপনার গেম ব্যান্ড হয়ে যেতে পারে। আপনি যত সেন্সিটিভিটি ভালো রাখবেন হেডশট এমনি ভাই লাগা যাব, বাস এতটুকুই।